এর নাম হলো জাহিদ, আমাদের এই এলাকারই ছেলে। আসলে এর দিকে কারো ওইভাবে নজরটা নাই, ঠিক আছে? এগুলো তোমার জাহিদ, এগুলো তোমার, ঠিক আছে? তুমি এগুলো খাবা, হ্যাঁ, সময় মতো। এই ছেলেটা সব কাজই করতে পারে, মানে কাজ করার খুব ইচ্ছুক, কিন্তু সেভাবে যে শক্তি খাটায় কাজটা করবে, সে কাজটা করতে পারে না। যদি আপনাদের হাতে সময় থাকে, ভিডিওটি দেখবেন এবং ভিডিও অনুযায়ী একটা মন্তব্য করবেন, পারলে ভিডিওটি শেয়ার করবেন। আপনাদের আমি কথা দিছিলাম, কালকে আমি বাজারে যাওয়ার সময় এই বাস আড়াই তার সাথে আমার দেখা, দেখে তার প্রতি একটা মায়া লাগে গেল এবং তাকে সে একটু সাহায্য চাইলো, তাকে আমি 10টা টাকা দিয়ে সাহায্য করলাম। এমন একটা হাসি দিয়েছে, হাসির মায়ায় পড়ে আমি ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলাম যে এই হাসিটা আমার অন্তরে শান্তি দিয়েছে। আসলে আমি বলেছিলাম যে এই পোস্টে যতগুলো রিয়েক্ট করবে, যতগুলো কমেন্টস করবে, ততগুলো আমি তাকে কিছু কিনে খাওয়ার মতো বা কিছু খাবার কিনে দেব। এই 88টা রিয়েক্ট করছে, 24টা কমেন্টস করছে। যাই হোক, আমার সাধ্য অনুযায়ী পড়ে গেছে। আসলে বিষয়টা ভাইরাল হয়ে গেল, হয়তো আমি পারতাম না, কারণ আমার মনিটাইজও নেই, আমার সেভাবে ইনকামও নেই। কিন্তু মনের থেকে যেতটুকু সাধ্য অনুযায়ী আমি পারি, এই ছেলেটাকে আমি যতটুকু পারি ততটুকু আমি হেল্প করতেছি বা কিছু কিনে খাওয়ার দেওয়ার চেষ্টা করতেছি। এর নাম হলো জাহিদ, আমাদের এই এলাকারই ছেলে। আসলে এর দিকে কারো ওইভাবে নজরটা নাই, ঠিক আছে? এগুলো তোমার জাহিদ, এগুলো তোমার, ঠিক আছে? তুমি এগুলো খাবা, হ্যাঁ, সময় মতো। এই ছেলেটা সব কাজই করতে পারে, মানে কাজ করার খুব ইচ্ছুক, কিন্তু সেভাবে যে শক্তি খাটায় কাজটা করবে, সে কাজটা করতে পারে না, ঠিক আছে? আপনার দেখেন অবস্থা, আপনার চাইলেই সম্ভব। কোনো সহৃদয় ব্যক্তি, কোনো ভালো ব্যক্তি যদি নজর আসে, ঠিক আছে, ভিডিওটা যদি কারো নজর আসে, একটু ফলো আপ করবেন, যেন এগুলো মানুষের যেন আপনারা হেল্প করতে পারেন। তার একটু সুচিকিৎসা, ভালো একটা চিকিৎসা পেলে হয়তো মানে ছেলেটার সামনের দিন, সামনের ভবিষ্যৎ ভালো হতো।
যত্ন নাই, যত্নের অভাবে এই কারণে হইতেছে। বিদ্যমানটা আগে আসলে অবশ্যই চিকিৎসা করলে ভালো হইতে পারে।
ছেলেটার দায়িত্বে এখন বর্তমান তাকে দেখাশোনার মতো কেউ নাই, শুধুমাত্র ওনার দাদি। আপনি তো দেখাশোনা করেন নাকি? তাছাড়া আর তার মাথার উপর আর কেউ নেই। তাকে যে ভালো খাওয়াবে, ভালো পড়াবে, ভালো চিকিৎসা করাবে, সে সামর্থ্যটুকুও নেই। আপনারা যদি পারেন তাকে একটু হেল্প করার জন্য, যদি একটু চিকিৎসা করার মতো যদি খরচটা বের করতে পারেন, তাহলে তাকে একটা সুচিকিৎসা দিয়ে একটা সুস্থ সুন্দর জীবন দেওয়া যেতে পারে, ঠিক আছে? সে কাজ করতে পারে, মানে কাজ করতে চায়, মানুষকে হেল্প করতে চায়, কিন্তু শক্তি খাটাতে পারে না। সব কিছু ব্রেন মোটামুটি ভালোই আছে, একটু ভালো চিকিৎসা হলে ইনশাল্লাহ ভালো কিছু করা সম্ভব। শুধু আপনাদের দোয়া চাই।